তুমি এত দেরি করার কারণটা কি? ওই যুবক বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি মনে করতেছেন জানের ভয়ে আমি দেরি করছি? না না, আমি জানের ভয়ে দেরি করি নাই। আমি যেই ব্যক্তির কাছে পাওনা পাইতাম, পাওনা মানে যে ব্যক্তি আমার কাছে পাওনা পাইতো, এই ব্যক্তিকে আমি ওনার নিজস্ব বাসস্থানে পাই নাই, ওনার বাড়ির লোকের সঙ্গে কথা বলে দেখেছি সে অনেক দূরে আছে কোনো এক প্রান্তে। আমি সেখানে যাই তার টাকা শোধ করে আসছি, আমার একটু দেরি হয়ে গেছে। আর বিশেষ করে আমার মা, আমি আমার মায়ের সঙ্গে যখন এই কথা বলেছিলাম, আমার মা আমার বুকে জড়ায়া শেষবারের মতন বিদায় দেওয়ার সময় বলল, বাবা দাঁড়া, আমি মা তোরে দুইটা খানা পাকায় আমি তোর নিজে গালে তুইলা তুইলা খাওয়াই দেব। ও উমর, আমার মা আমার কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে বিদায় নিতে আমার একটু দেরি হয়ে গেছে, এই জন্য আসতে দেরি হয়ে গেছে। ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমার প্রিয় ভাই আবু যর গিফারিকে ছেড়ে দেন আর আমাকেই আমার উপরে ইসলামের কিসাস কায়েম করে নেন। ওই দুইটা যুবক যাদের বাবাকে হত্যা করা হয়েছিল, তারা ওই জায়গায় দাঁড়িয়েছিল। ওরা চিন্তা করতেছে, হাই রে, এই যুবক কতটা আল্লাহওয়ালা, পলাতক আসামিকে ছেড়ে দেওয়ার পরে আবারও ফিরে আসছে, সে নিশ্চয়ই আমার বাবারে ইচ্ছা করে মারে নাই। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমরা দুই ভাই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। খলিফাতুল মুসলিমিন বলল, কি সিদ্ধান্ত? বলল, যেই যুবক ছেড়ে দেওয়ার পরে আবার ফিরে আসে, আর ও তো ইচ্ছা করে মারে নাই, হয়তো 2 দিন আগে আমার বাবার কষ্টের যে বেদনা আমাদের উপরে ছিল, সেই কারণে আমরা মাথায় রাগ করে বলছিলাম ওরে হত্যা করেন। ও খলিফাতুল মুসলিমিন, কিন্তু আমরা দুই ভাই মিলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এই যুবকটারে আমার বাবার হত্যার বদলে হত্যা করা লাগবে না, আমরা এই যুবকটারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। বাবার খুনের আসামিকে মাফ করে দিল। কিন্তু পিছনের ঘটনার দিকে আমি একটু যদি তাকাই, আমার এই দেশে, এই দেশের জমিনে 10 বছর, 20 বছর, 40 বছর আগের হত্যাকারীর বিচার পর্যন্ত করা হয়। হয় নাই? কথা বলতে হবে, হয়েছে কিনা?
হয়েছে।
তো মুসলমান ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ঘটনা আছে, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে শোনাবো। আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছেন। তো আসুন প্রিয় ভাইরা, এতদিন আমাদের বাংলাদেশের ক্ষমতায় ছিল কারা? আপনারা কি কেউ কথা বুঝতেছেন না বক্সের? কে ছিল?
আওয়ামী লীগ এতদিন আমাদের দেশের ক্ষমতায় ছিল, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবেই হোক, আপনারা সকলেই জানেন ঘটনা, আমি আর কাউকে কিছু বলতেছি না। সে দেশ থেকে চলে গিয়েছে। এখন অনেক বিএনপির ভাইরা তারা এখন শক্তি পেয়ে গেছে যে আওয়ামী লীগরা আমাদের যেইভাবে জুলুম করেছে আমাদের সঙ্গে, আমরা এই জুলুমের বদলা নেব। এমনকি আমার রুদ্রপুরেও পর্যন্ত এই জুলুমের বদলা নেওয়া হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে।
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 সম্মানিত ভাইরা, আমি একটা বিষয় দেখেছি, আওয়ামী লীগরা যখন ক্ষমতায় ছিল, কোনো একটা উদযাপনে তারা জিতলে অথবা কোনো একটা আনন্দ অনুষ্ঠানে তারা বক্স বাজায় মাটি কাঁপায়া খিচুড়ির আয়োজন করত। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি সেই বিষয়টাও এবারও দেখতেছি, বিএনপির ভাইয়েরাও ওই একই অবস্থা, বক্স বাজায় খিচুড়ি রাঁধতেছে, ডিজে গান বাজাইতেছে। তো মনে কইরেন না ভাইরে, একটা বিষয় মনে রাখবেন সব সময়, সব সময়ের জন্য। আপনারা অনেকেই স্লোগান তুলছেন, খুনি হাসিনা, জালেম হাসিনা, কথা বলেন ঠিক কিনা? এই স্লোগান উঠতেছে না? তো আপনি, আমি মানছি, হ্যাঁ, আমিও কথাটা স্বীকার করতেছি, সে খুনি হাসিনা, জালেম হাসিনা। তো আপনি যে প্রতিশোধ নিয়া যেই ভাঙচুর, অবশ্যই একটা কথা এখানে সুখবর, যে মূর্তিগুলো ভাঙতেছেন এটা আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। এই মূর্তির জন্য উলামায়ে কেরামকে, হাজারো উলামায়ে কেরামকে এই জালেমের বাচ্চারা কারাগারের ভিতরে আটকিয়েছিল। আল্লাহর লীলা খেলা, সেই মূর্তি আজকের বাংলাদেশ থেকে নির্ঘাত করা হচ্ছে, এটা আলহামদুলিল্লাহ। তবে আপনি আমি যদি সেইভাবে উল্টা আক্রমণ করি যে সে আমাকে মারছে, আমিও তাকে মারবো, এটা আমি ইসলামের আইন হলো যে ব্যক্তি খিলাফত যদি ইসলাম এদেশে যদি খিলাফত কায়েম হয়, তাহলে সেই আমিরের নেতৃত্বে যদি আপনি একটা চড় মারেন কাউকে, সেই আমির উল্টা চড় মারার হুকুম শুধুমাত্র ইসলাম কায়েম হলে। তাছাড়া কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে একজন আরেকজনের বিরুদ্ধে অ্যাকশন নেয়, সেটাও হবে জালেম, সেটাও হবে জালেম।
জালেম।
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আপনার পায়ে দুই কান ধরছি, খবরদার ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না। এখন আপনি আমাকে বলবেন, হুজুর আপনি কোন দলের? ভাই, দলটা সবচেয়ে বড় না, সবচেয়ে বড় একটা কথা, আমরা কি?
মুসলমান।
মুসলমান। মুসলমানের ওপরে আপনি যদি বলেন না আমি মুসলমান পরে বিএনপি আগে, মুসলমান পরে আওয়ামী লীগ আগে, বিএনপি মুসলমান পরে জামাত ইসলাম আগে, তাহলে কি আপনি মুসলমান থাকতে পারবেন? জীবনেও পারবেন না। এই জন্য আমার প্রিয় ভাইরা, শান্তিপূর্ণ সমাজ আমরা ব্যবস্থা করতে চাই। আমার উপর একজন জুলুম করেছে, আমি তাকে ক্ষমা করে দিব। ওই রব আমার কোনো আমল যদি কবুল না হয়, কোন আমল যদি কবুল না হয়, ওই আমলের কারণে আল্লাহ পাক আপনারে বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করে দিতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলছেন, যে ব্যক্তি আমার উম্মতকে গোপনে ক্ষমা করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও গোপনে ক্ষমা করে দিবে কিয়ামতের ময়দানে। এজন্য আসুন আমার প্রিয় ভাইরা, যারা জুলুম করেছে তাদের বিচার দুনিয়াতে অবশ্যই অবশ্যই হবে, তবে আপনার আমার নেওয়ার দরকার নাই। আর যদিও দুনিয়াতে বিচার না হয়, একদিন বিচার হবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সবচেয়ে বড় বিচারককে আল্লাহর কাছে কিন্তু বিচার হয়ে যাবে। এই জন্য আমার প্রিয় ভাইরা, এই জুমআ মসজিদ থেকে, এই মেম্বার থেকে আপনাদের কাছে একটা মাত্র দাবি করতেছি, প্রিয় ভাইরা, আসুন আমরা সুস্থ সমাজ চাই। আর যেই সমস্ত শয়তানের বাচ্চারা, যেই সমস্ত শয়তানের বাচ্চারা, ইবলিসের বাচ্চারা, ইবলিসের গোলামেরা আনন্দ উৎসবের নামে বক্স বাজায়, ডিজে গান বাজায়, সে যেই দলের হোক না কেন, ওদের কারণে এই সমাজে লানত বর্ষিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি যখন পৃথিবীর জমিনে এসেছিল, এইভাবে ঢোল তবলা, এই সমস্ত ঠাকুর পূজার এই সমস্ত সবকিছুর বিরুদ্ধে তিনি লড়াই করেছে। আর যেই সমস্ত মুসলমান নামধারীরা আনন্দ উৎসবের নামে গান বাজায়, ডিজে গান বাজায়, বিভিন্নভাবে আনন্দ উৎসব করে, এদের থেকে আপনাকে আমাকে বয়কট থাকতে হবে, ফিরে থাকতে হবে। এবং যারা এই কাজ করে তাদেরকে দুই হাত দিয়ে বাধা দিতে হবে। পারবেন? আনন্দ করেন আপনি, আনন্দ অন্য কোনো ফাঁদ নাই, আপনাকে ডিজে গান বাজায় আনন্দ করতে হবে। ইসলামিক সমাজে আমি মনে করি আমার এই রুদ্রপুরে একটাও হিন্দু নাই, হিন্দুর একটা মানে বাড়ি আছে আমার রুদ্রপুরে। তো এই রুদ্রপুরে গান বাজায় কিভাবে উৎসব পালন হয়, কিভাবে এটা করেন কিভাবে আপনারা? এই যুবক ভাইরা বলো কেমনে? পিকনিকের নামে, বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের নামে, মুসলমানের নামে, বিয়ের নামে যে গান বাজনা যারা করবে, খুদার কসম বলছি, এই সমস্ত মানে যারা আনন্দের নামে যেভাবেই করুক না কেন, এরা প্রকৃত ইসলামের বন্ধু না, এরা ইসলামের চূড়ান্ত একজন দুশ্মন। কারণ এরা চায় সমাজের ভিতরে আল্লাহর লানত আসুক, আল্লাহর গজব পড়ুক। সম্মানিত হাজিরিন, আমি ইমাম সাহেব রুদ্রপুর উত্তরপাড়া জামে মসজিদের ইমাম হয়ে বললাম, আমার এই মসজিদের আশেপাশে যদি কোথাও গান বাজনা হয়, তাহলে যদি আপনি যেই গার্জেন, আপনার যেই ছেলেরা এই গান বাজনাগুলো করবে, আপনার অনুরোধ করব, আমি সহ আমরা সকলে তার বিরুদ্ধে অ্যাকশন নেব। পারবো ইনশাআল্লাহ? ভাইজান আমার বন্ধুগণ, অনেকদিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে। আসুন, দেশ যেভাবে চলেছে আগামীতে কিভাবে চলবে আমরা জানি না, তবে একটা কথা আপনার কাছে দাবি করছি, এদেশে কমপক্ষে ইসলামটা কায়েম হোক। রাজি আছেন কারা কারা? ইসলামটা কায়েম হোক। যে আলেমদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তারা যেন খোলা ময়দানে এসে অন্ততপক্ষে নিজের স্বার্থ বাদ দিয়ে ইসলামের কাজটা করুন। এদেশের যারা যেই সরকার হোক না কেন, সে যেই হোক, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, যে যাক না কেন, আমার কোনো সমস্যা নেই। দাবি করব একটা দাবি, এ মুসলমানের একটা দাবি করবেন, মিছিল যদি করতে হয় একটার জন্য করবেন, জান যদি দিতে হয় একটার জন্য দিবেন, নিজের রক্ত যদি দিতে হয় একটার জন্য দিবেন। কমপক্ষে যেই ব্যক্তি সরকার প্রধানে যাবে, যে ব্যক্তির হাতে দায়িত্বটা যাবে, সে কমপক্ষে যেন চারটা আইন এদেশে কায়েম করে। কথা বলতে হবে কয়টা? এক নম্বরে সালাত কায়েম করবে। কথা বলতে হবে, এক নম্বরে সালাত কায়েম করবে, দুই নম্বরে যাকাত কায়েম করবে। কি করবে? যাকাত কায়েম করবে। তিন নম্বরে যারা চুরি করবে তাদের হাত কাটবে, চুরি করলে হাত কাটবে। চার নম্বরে যারা জিনা করবে, ইসলামের যে কিসাস আছে, জিনার যে নিয়ম, অনেক বড় একটা নিয়ম। এই চারটা কাজ যেন যেই প্রধানমন্ত্রী হোক না কেন, এই চারটা কাজ যেন তারা করবে। পরে রুদ্রপুরে উত্তরপাড়া মসজিদের এই মুসল্লিরা এই চারটা কাজের পক্ষে আপনারা আছেন না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই সংক্ষিপ্ত খুতবার ভিতরে সবকিছু বাদ দিয়ে একতাবদ্ধ হয়ে ইসলামের পক্ষে চলার তৌফিক দান করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত আদায় করবেন।